আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম আমি তোমার প্রিয়তমা। আমি তোমার প্রিয়তমা, কবিতা নম্বর তেত্রিশ। আমার পোষা পাখি পোষ মানেনি, উড়াল দিতে চায়, যাইবার কালে নিয়ে যেতে চায় মোর মায়া। আমার পোষা পাখি পোষ মানেনি, উড়াল দিতে চায়, যাইবার কালে নিয়ে যেতে চায় মোর মায়া। পাখি তোর যতন করে পারলাম চিরকাল, তবু কেন উড়ে যাবি, তবু কেন উড়ে যাবি পাখি আমায় করে কঙ্কাল, তোর মনে একই খল আমায় খুলে বল। পাখি তোর যতন করে পারলাম চিরকাল, তবু কেন উড়ে যাবি, তবু কেন উড়ে যাবি পাখি আমায় করে কঙ্কাল, তোর মনে একই খল আমায় খুলে বল। আমার পোষা পাখি পোষ মানেনি, উড়াল দিতে চায়, যাইবার কালে নিয়ে যেতে চাই মোর মায়ায়। আমার বাসা তোমার আশা, একই স্বর্গ পুরে, ভইলা গেছ ভাবের মোহে, ভইলা গেছ ভাবের মোহে, মিশে মায়া সুরে, শয়তান সাথে অদূরে, মনের মন মন্দিরে। আমার বাসা তোমার আশা, একই স্বর্গ পুরে, ভইলা গেছ ভাবের মোহে, ভইলা গেছ ভাবের মোহে, মিশে মায়া সুরে, শয়তান সাথে অদূরে, মনের মন মন্দিরে। আমার পোষা পাখি পোষ মানেনি, উড়াল দিতে চায়, যাইবার কালে নিয়ে যেতে চায় মোর মায়া। ভাব দরিয়ায় মিশে মায়ায়, শয়তান ফেলায় মরিচিকায়, নরকানালে ভয়ে আমি, নরকানালে ভয়ে আমি ছাটো ফাটো করে মরি, মোদের হবে কি উপায়? জান্নাত পাওয়া হবে দায়, জাহান্নামে যেতে হবে আমায়। ভাব দরিয়ায় মিশে মায়ায়, শয়তান ফেলায় মরিচিকায়, নরকানালে ভয়ে আমি, নরকানালে ভয়ে আমি ছাটো ফাটো করে মরি, মোদের হবে কি উপায়? জান্নাত পাওয়া হবে দায়, জাহান্নামে যেতে হবে আমার। আমার পোষা পাখি পোষা মানেনি, উড়াল দিতে চায়, যাইবার কালে নিয়ে যেতে চায় মোর মায়া। সর্বক্ষণে কলবি জেকের, কোরআন হাদিস দেয় ঘোষণা, পাপের কাজে লিপ্ত হলে, পাপের কাজে লিপ্ত হলে আমার পরাণে পাই যাত না, জেকেরে পাই সান্ত্বনা, তরিকা করো সাধনা। সর্বক্ষণে কলবে জাকের, কোরআন হাদিস দেয় ঘোষণা, পাপের কাজে লিপ্ত হলে, পাপের কাজে লিপ্ত হলে আমার পরাণে পাই যাত না, জাকার ভাই সান্ত্বনা, তরিকা করো সাধনা। আমার পোষা পাখি পোষা মানেনি, উড়াল দিতে চায়, যাইবার কালে নিয়ে যেতে চায় মোর মায়ায়। পাপে তাপে লিপ্ত রাখি, মিশে আশায় নফসে আমারা, আমি তোমায় সজাগ করি, আমি তোমায় সজাগ করি, নামটি আমার নফসে লাওয়ামা। ভালো রাখি তোমার আমল নামা, আমি তোমার প্রিয়তমা। পাপে তাপে লিপ্ত রাখে, মিশে আশায় নফসে আমারা। আমি তোমায় সজাগ করি, আমি তোমায় সজাগ রাখি, নামটি আমার নফসে লাওয়ামা। ভালো রাখি তোমার আমল নামা, আমি তোমার প্রিয়তমা। আমার পোষা পাখি পোষা মানেনি, উড়াল দিতে চায়, যাইবার কালে নিয়ে যেতে চায় মোর মায়ায়, মোর মায়ায়। সমাপ্ত।